আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি, প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টরের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। দীর্ঘদিন যাবৎ আমি ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ ইন্টারনেটের সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। এখন মূল কথা ফিরে যাচ্ছি। তো আমাকে সবচেয়ে বেশি যেসব কমেন্টগুলো করে থাকে সেটা হচ্ছে গান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে একজন প্রফেসর ডক্টর কিভাবে দেখাবো? দেখেন, এরকম অসংখ্য মা বোনের আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। ইতিপূর্বে কিন্তু আমি এরকম অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়েছি। অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে এসে অবশ্যই আমার সকল ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো এখন কিভাবে আপনারা একজন প্রফেসর দেখাবেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে, অবশ্যই আমি কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়েছি। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যদি আপনি রোগী দেখাতে চান, আপনার পছন্দ মতো কিন্তু ডক্টর দেখাতে পারছেন না। এখন দেখা যাচ্ছে আপনি নিউরোলজিস্ট একজন ডক্টর দেখাতে চান বা একজন মানে শিশু নিউরোলজিস্ট ডক্টর দেখাতে চান, প্রফেসর দেখাবেন, কিভাবে দেখাবেন আমি সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সকাল 8টার সময় এসে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বহির্বিভাগ থেকে যখন টিকিট কাউন্টারে যাবেন, টিকিট কাউন্টারে গিয়ে বলবেন যে ভাই আমি শিশু নিউরোলজিস্ট একজন ডক্টর দেখাবো, শিশু নিউরোলজিস্ট এবং অটিজম বিশেষজ্ঞ একজন ডক্টর দেখাবো। তখন আপনাকে ওই তারা লিখে দিবে, আপনি এত নম্বর রুমে যান, টিকিটে লিখে দিবে। ওই রুমে যাওয়ার পরে ওই রুমে গিয়ে আপনারা একজন মেডিকেলের অফিসারকে দেখাতে পারবেন। এখন এই শিশু নিউরোলজিস্ট যে ডিপার্টমেন্ট আছে, একজন অবশ্যই অবশ্যই একজন প্রফেসর থাকে। ওই প্রফেসরের অধীনে কিন্তু আপনার মেডিকেল অফিসাররা রোগী দেখে থাকেন। যদি আপনার বাচ্চা বা শিশুর যদি কোনো জটিল এবং কঠিন সমস্যা হয়ে থাকে, একজন মেডিকেল অফিসার কোনো সমাধান না দিতে পারে, তখন কিন্তু ওই মেডিকেল অফিসার আপনার শিশুটাকে কিন্তু অবশ্যই একজন প্রফেসরের কাছে রেফার করে থাকে। আর যদি রেফার না করে, তখন আপনি বলবেন যে স্যার আমি এই ম্যাডামকে একটু দেখাতে চাই, আপনি একটু রেফার করে দেন। তখন এক রুম থেকে আরেক রুমে আপনাকে রেফার করে দেবো, মানে সিএসআরএস মানে প্রফেসরের কাছে। ওই প্রফেসরকে আপনি এইভাবে দেখাতে পারবেন। কিন্তু আপনি ইন্ডিকেট কোনো মেনলি করে মানে আমি অমুক স্যারকে দেখাবো, সেটা কিন্তু আপনি দেখাতে পারছেন না। আর যদি এরকম ভাবে আপনারা দেখাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা প্রাইভেট হাসপাতালে গিয়ে দেখাতে পারবেন। এবং প্রাইভেট হাসপাতালে যদি দেখাতে চান, অবশ্যই কিভাবে সিরিয়াল নেবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সিরিয়াল নিয়ে দেবো। তবে আমি সিরিয়াল নিতে যদি আপনাদেরকে নিয়ে দিই, অবশ্যই 100 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, কারণ 100 টাকা অবশ্যই আপনারা পেমেন্ট করবেন। কারণ আমি যে সিরিয়ালটা নিয়ে দিই, যার কাছ থেকে সিরিয়াল নিয়ে দিই, তার কাছে আমি অবশ্যই বিকাশে 100 টাকা পাঠিয়ে দিয়ে কিন্তু আমি সিরিয়ালটা নিয়ে থাকি। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে আপনারা একজন শিশু নিউরোলজিস্ট অটিজম বিশেষজ্ঞ ডক্টর প্রফেসর দেখাতে চাইলে আপনারা, আমি যেভাবে বলেছি, আপনারা সে অনুপাতে টিকিট কেটে আপনারা বহির্বিভাগ থেকে তখন এই সেবাটা আপনারা নিতে পারবেন। এবং প্রতিটি ডিপার্টমেন্টের একজন হেড থাকে, ওই হেড যে প্রফেসর থাকে এর অধীনে কিন্তু আপনার মেডিকেল অফিসাররা রোগী দেখে থাকেন। তো আমাকে অনেকে, অনেক মা বোনেরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, প্রফেসর অমুক স্যারকে কিভাবে দেখাবো, প্রফেসর অমুক স্যারকে কিভাবে দেখাবো। আমি অসংখ্য এরকম ভিডিও বানিয়ে কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি, কিন্তু আমি বোঝাতে পারতেছি না, কারণ আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। যে কাল পরশু দিন এরকম আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আরে ভাই, আপনি শিশু নিউরোলজিস্ট অটিজম বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চাইলে অবশ্যই আপনি পিজিতে চলে আসুন, পিজিতে চলে এসে টিকিট কেটে আপনি মেডিকেল অফিসারকে আগে দেখান। মেডিকেল অফিসারকে দেখানোর পরে আপনি মেডিকেল অফিসার স্যারকে বলেন যে স্যার, আমাকে একটু মানে প্রফেসর ম্যাডামের কাছে একটু রেফার করে দেন, আমি স্যারকে দেখাবো। যে কোনো নিউরোলজিস্ট একজন প্রফেসর অবশ্যই অবশ্যই একজন হেড থাকে, আপনি কিন্তু তারা এভাবে দেখাতে পারবেন। কেন অযথা আপনারা প্রাইভেট হাসপাতাল যাবেন, কেন অযথা আপনারা হয়রানির শিকার হবেন? আমি যেভাবে বলছি আপনারা এইভাবে কিন্তু একজন প্রফেসরকে দেখাতে পারবেন। অনেকে তো বোঝে না, অনেকে তো জানে না, যার জন্য তারা মেডিকেল অফিসার দেখিয়ে নিয়ে আসে। আর মেডিকেল অফিসার যদি আপনার বাচ্চার যে জটিল সমস্যা সেটা যদি সমাধান না করতে পারে, অবশ্যই অবশ্যই কিন্তু একজন মেডিকেল অফিসার একজন পেশেন্টকে কিন্তু প্রফেসরের কাছে রেফার করে থাকেন। তো যাই হোক, কিভাবে একজন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বিভিন্ন ডিপার্টমেন্টের একজন প্রফেসরকে দেখাতে পারবেন আমি বলে দিলাম, আপনারা এই সিস্টেমে অবশ্যই কিন্তু দেখাতে পারবেন। আমি চাই আপনাদের সবসময় সহযোগিতা করার জন্য, আমি আপনাদের মঙ্গল কামনা করি। আমার পেশা মূলত ইউটিউব চ্যানেল না, আমি গভর্নমেন্ট জব করি। আমি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য মূলত চ্যানেলটা খুলেছি, যাতে আপনাদেরকে আমি সেবা দিতে পারি। জাস্ট শুধু খালি আপনারা আমার জন্য দোয়া করবেন। অবশ্যই যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর আপনাদের সেবা আমি দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আছি। আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি জব করি, জব মানে শেষে আমি যখন ফ্রি হই প্রত্যেকটা কমেন্ট বক্সের আমি কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। যে তথ্যটি আমার জানা নেই সেটি অবশ্যই আপনাদেরকে আমি না করে দেব, যে তথ্যটি আমার জানা আছে সেটি অবশ্যই আপনাদেরকে আমি কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।